নমস্কার বন্ধুরা, আপনারা আর মনের ভুলেও কোনো দিন এই ডিমের খোসা ফেলে দেবেন না। এই ডিমের খোসা গাছের গোড়ায় দিলে গাছের যে এত উপকার হয়, যা আপনারা এক থেকে দুইবার গাছের গোড়ায় না দিলে বুঝতে পারবেন না। তো আমি আজকে আপনাদের দেখিয়ে দেব এই ডিমের খোসা কিভাবে গাছের গোড়ায় দিলে গাছের বেশি উপকার হবে। দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু ডিমের খোসা নিয়েছি। এই ডিমের খোসাগুলো কিন্তু এমনিতেই দেয়া যাবে না, এগুলো একটু ভেঙে দিতে হবে, মানে একটু গুঁড়ো করতে হবে। তো আমি একটা গ্লাসের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। আপনারা যে কোনো কিছুতেই গুঁড়ো করে নিতে পারেন, অসুবিধা নেই। তো এই দেখুন সবগুলো ডিমের খোসা কিন্তু আমি খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন এই ডিমের খোসাগুলো আমি এই যে গাছ দেখছেন এই গাছের গোড়ায় দিয়ে দেব। আপনারা এই ডিমের খোসাগুলো এক থেকে দুইবার গাছের গোড়ায় দিয়ে দেখবেন, গাছের কিন্তু ভীষণ উপকার হয়। মানে দুই সপ্তাহের মধ্যেই দেখবেন এই গাছগুলো একদম তরতাজা হয়ে গেছে। আমি কিন্তু মাঝে মধ্যেই এই ডিমের খোসাগুলো গাছের গোড়ায় দিয়ে থাকি। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আর কোনো রকম উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটা দেখে যারা এরকম ছাদে টবে গাছ লাগায় তাদের খুব উপকার হয়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।